গ্যাজেট প্রকাশ, 100% পেনশন সুবিধা ও এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ৬০০০ টাকা। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। প্রধান উপদেষ্টার উদ্যোগের ফলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য 100% পেনশন সুবিধা কার্যকর ঘোষণা করা হয়েছে। এছাড়াও বাড়ি ভাড়া রাখা হয়েছে ৬০০০ টাকা। নতুন এই গ্যাজেটের মধ্যে বিভিন্ন বিষয়াদি সংস্কার করা হয়েছে। ৫ লাখ এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের জন্য নতুন যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন মাউশি কর্তৃপক্ষ, যা অত্যন্ত যুক্তিসম্মত। এমপিও শিক্ষকরা কয়েক দশক ধরে তাদের বিভিন্ন দাবি জানিয়ে আসছিলেন, সেই দাবিগুলো পর্যালোচনার মাধ্যমে পূরণ করার প্রতিশ্রুতি দেন প্রধান উপদেষ্টা। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে সকল কাজ প্রায় শেষ, আমরা কিছুদিনের মধ্যে এই গ্যাজেট প্রকাশ করব। এছাড়াও কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে কবে এই গ্যাজেট প্রকাশ করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শিক্ষকরা হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান করে থাকেন, যার ফলে একজন মানুষ সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ গড়তে তুলতে সক্ষম হন। তাই সেই শিক্ষকদের সকল দাবি দাওয়া পূরণের জন্য অর্থ মন্ত্রণালয় থেকে নির্দেশ এসেছে। প্রাথমিক দিক থেকে প্রধান উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ, যার নির্দেশের ফলে আজ প্রায় দীর্ঘ 10 থেকে 15 বছর সকল দাবি দাওয়া একসাথে পূরণ করার সিদ্ধান্ত প্রকাশ পেয়েছে। সরকারি চাকরিজীবীদের মতো সকল ধরনের সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন এমপিও শিক্ষকরা। তো বন্ধুরা, যারা যারা এমপিও শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা দীর্ঘ কয়েক বছর থেকে অবহেলিত। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গেই এমপিও শিক্ষকদের জাতীয়করণ করা সহ অনেক সুবিধা বাস্তবায়ন করা হবে। এমপিওরা পেনশন সুবিধা শতভাগ করার সিদ্ধান্ত নিয়েছেন ইতিমধ্যে। এই সিদ্ধান্তের ফলে এমপিও শিক্ষকদের মাঝে আলোড়ন সৃষ্টি হয়েছে। এমপিও শিক্ষকরা চাচ্ছেন শতভাগ পেনশন সুবিধা চালু করা হোক। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সেটাই কার্যকর ঘোষণা আসতে যাচ্ছে। দ্রুত গতিতে সকল কাজ শেষ করে আগামী অক্টোবর মাসে বেতনের সঙ্গে সকল সুবিধা যোগ করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। সূত্র বলেছে, সকল ধরনের জটিলতা দূর করে ধারাবাহিকতা পর্যালোচনার মাধ্যমে কয়েকটি দাবি ইতিমধ্যে পূরণ করা হয়েছে। আগামী 5 দিনের মধ্যে একটি গ্যাজেট প্রকাশ করা হবে। এই গ্যাজেটের মধ্যে বাড়ি ভাড়া ৬০০০ টাকা উল্লেখ করা থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আজকের এই ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যান। ধন্যবাদ সকলকে।